এই জায়গাটাই কেমন ভুতুরে ভুতুরে দেখতে লাগছে।
কথিত আছে বলছি। হ্যাঁ,
তিনটে খণ্ড ওই গয়ার গঙ্গায় ফেলে একটা খণ্ড এই প্রেতশিলায় দিতে হয়। সেই পিণ্ডর যে খণ্ডটা সেটা নিতে আসে।
यहाँ पर रात को कोई रहता है क्या?
रात के यहाँ कोई नहीं रहता है,
मंदिर ऐसे ही रहता है,
ऐसे ही रहता है।
कोई पुजारी भी नहीं रहता,
पुजारी भी सब चले जाते हैं, गेट उट लगा के सब चले जाता है रात को। यहाँ प्रेत का जगह है ना, प्रेत का शांति तो मिलेगा ना, इसीलिए।
इसीलिए। এখন চলে এসেছি একটা নতুন জায়গায়, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এই জায়গাটার নাম হচ্ছে প্রেতশিলা। তো জাস্ট নেমে গাড়িটাকে ওখানটায় পার্ক করেছি, ওরা এগিয়ে গেছে। আর চলো, জায়গাটা কিন্তু খুব সুন্দর, একটা পাহাড়, এখানে উঠতে হবে। আর এর কি কি ঘটনা বা কি কি এখানকার ব্যাপার সেটা আমি তোমাদেরকে একটু পরে বলছি।
এই প্রেতশিলা পাহাড়ে ওঠার জন্য আমাদেরকে প্রায় 700টা সিঁড়ি ভাঙতে হবে। আর প্রেতশিলা নিয়ে অনেকের মনে অনেক রকম ধারণা আছে যে প্রেতশিলাতে কি আদৌ কোনো ভয়ের কিছু আছে বা এখানে কি সত্যি প্রেতেরা বাস করে। তো এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি আমার এই ভিডিওতে দেব। আর পুরো ইনফরমেশান জানার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এইগুলো হচ্ছে পালকি সিস্টেম, যারা সিঁড়ি ভাঙতে পারবে না তাদের জন্য এরকম পালকির মতো করা আছে। তা এই পালকিগুলো কিন্তু এনারা নিয়ে যান। আর এগুলো 500, 600, 800 বার্গেনিং করে ওরা নেয়। ঠিক এইভাবে কাঁধে করে সিঁড়িতে করে নিয়ে যায়।
এখন কিন্তু এখানে প্রচুর লোক দেখা যাচ্ছে আশপাশে, কিন্তু রাতের বেলায় কিন্তু এখানে কোনো লোক থাকে না, মন্দিরের পূজারিও থাকে না। তো চলো আমাদের সিঁড়িতে ওঠা এখন শুরু হবে। তো এখান থেকেই ফার্স্ট সিঁড়ি আমরা ওঠা শুরু করলাম। আগে আগে আরও দেখতে থাকো।
ফাইনালি সিঁড়ি শুরু হয়ে গেছে, স্টার্টিং।
এখানে হচ্ছে যারা যারা অপঘাতে মারা গেছে তাদের ফটো এখানে এসে।
ও
কয়েকটা সিঁড়ি পার করার পরেই আমরা এই দৃশ্যটা দেখলাম। এখানে কিন্তু যে সমস্ত ছবি তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রতিটা মানুষই অপঘাতে মারা গেছে আর তাদের পিণ্ডদান করার পরে এই বটগাছের ছবি নাম সমেত এখানে রেখে দেওয়া হয়েছে। তো সত্যি একটু গা ছমছমে পরিবেশ এখানে।
ওর বাবা সবার উপর উঠে গেছে। বাবা, সিঁড়ি খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
প্রেতশিলায় আমরা যাওয়ার প্রায় 100টা সিঁড়ি পার করেছি। তো মোট হচ্ছে 700টা সিঁড়ি।
বলে। এবার এক্স্যাক্ট কত সিঁড়ি আছে সেটা আমরা আজকে গুনে বলবো।
তুমি একটু
অনেকে অনেক বলে 700 সিঁড়ি, কেউ বলে 650 সিঁড়ি আছে এখানে।
তো
কিন্তু আজকে এক্স্যাক্ট জানতে পারবো আমরা টোটাল কটা সিঁড়ি এখানে আছে। এখনো পর্যন্ত 104টে সিঁড়ি আমরা পেরিয়েছি।
আপাতত আমরা পেরিয়ে এসেছি, আবার উঠতে শুরু করলাম। আর প্রেতশিলা এখনো 600 সিঁড়ি মোটামুটি পার করতে হবে। মা এখানে আসছে, ওরা পালকি যারা নিচ্ছে তারা সবাই মার পাশ পাশ দিয়ে যাচ্ছে, ভাবছি যদি বসে নিতে পারে।
কিন্তু না, যতটা চেষ্টা করা যাক কতটা উঠতে পারি।
আরে একবার ধরে নেবো কি হবে।
হ্যাঁ চলো, আস্তে আস্তে একটু রেস্ট নিয়ে রেস্ট নিয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ,
এইসব জায়গায় কি লোকে বারবার আসে?
এরা সাইড দিয়ে হাঁটে কমজোরি করে দেয় জানো
নিজে ওঠার যে অনুভূতি সেটা কেউ বই নিয়ে যাবে সেই অনুভূতির থেকে তো অনেক আলাদা।
তো। ওকে তো, ও তো আমাকে ঘাড়ে করে বয়ে নিচ্ছে, কেমন একটা বিচ্ছিরি না।
তাহলে আরে পিকেছো দেখো, বলে কি আমার পা আছে।
হ্যাঁ, তুমি আমার সাথে গেলে দেরিও যাবে না।
না না দেরি কি, আমি অত তাড়াতাড়ি গিয়ে করবোটা কি, যাবো তো সব এক জায়গায়। চলো এবার যে কথাগুলো বলবো সেগুলো হচ্ছে এই প্রেতশিলার ব্যাপারেই। তো এখানকার মেন যে ব্যাপার সেটা হচ্ছে, যখন আমরা গয়ায় গিয়ে কেউ কারোর নামে পিণ্ড দেয় তখন ওখানে তিন রকম কিংবা চার রকমের পিণ্ড তৈরি করা হয়। যারা অপঘাতে মারা যায় তাদের পিণ্ডটা গয়াতেও কিছুটা মানে তিনটে না চারটে খণ্ড হয়, তো তিনটে খণ্ড ওই গয়ার গঙ্গায় ফেলে একটা খণ্ড এই প্রেতশিলায় দিতে হয়। তার কারণ ওরা হচ্ছে অপঘাতে মারা গেছে। এটা শুনেছি ওরা নাকি নিজের হাতে সেই পিণ্ডর যে খণ্ডটা সেটা নিতে আসে। তো জানি না এটা কতটা সত্যি বা মিথ্যে, তো আমরা সেটা চোখে দেখতে পারবো কিনা সেটাও জানি না। আমরা কারোর পিণ্ড দিতে আসিনি, তো জায়গাটা দেখার জন্যই যাচ্ছি, এটা একটা এক্সপিরিয়েন্স। চলো তাই প্রায় 200টা হয়ে গেছে পার করা, আর একটু বসে আছি, বসে বসে গেলে অসুবিধা হবে না।
তাহলে
ওরা এগিয়ে গেছে উপরে। এটা কিছু একটা গাছ লতিয়ে লতিয়ে যাচ্ছে না, হাতে দেখি পাতাগুলো বোঝে কিনা।
হাতা হাতা
অন্য কোনো গাছ, লতানো গাছ।
হয়তো বুঝে যাচ্ছে।
এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশা তো ভালো বোঝা যাচ্ছে না।
তবে এই চাদরটা না,
এই তাকাও, তুমি কটা সিঁড়ি পার করেছো?
এটা ভিডিও করো, আমি তো করছি না।
200টা। আমি করছি তো। তোর পায়ে কেমন কন্ডিশন তোমার এখন বলো?
সঞ্জয় ঠিক আছে,
সব থেকে একে দেখো না, একে দেখো না, এ দৌড়ে দৌড়ে চলে গেল।
কিরাম
গুলোর ইয়ে দেখেছো?
আমিও পারতাম,
দেখো দেখো দেখো, দৌড়ে চলেছে, দৌড়ে চলে যাচ্ছে।
নিচের দিকে তাকিয়ে, নিচের দিকে তাকিয়ে আছে।
প্রায় 400 সিঁড়ি উঠে এসছি।
প্রায় না বেরিয়ে গেছে।
আচ্ছা 400 সিঁড়ি ক্রস হয়ে গেছে। আর পালকিওয়ালারা ক্রমাগত আমাদের বিরক্ত করছে পালকিতে বসাবে বলে, তাও আমরা কষ্ট করে করে যাচ্ছি।
হচ্ছে 80,
480, হ্যাঁ 580,
580, না না 500 হয়ে যাবে, 83, 483।
676।
তাহলে 500 প্রায়, আর একটু 483।
হয়েছে
নাই, 500 হয়েছে, 500।
হ্যাঁ 500 হয়েছে?
তো ওই কটা
ও 500 বলছো তো, 500
500 হয়েছে, 176 আরো।
500, তার বেশি নেই তো।
আর 176। এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে খুব সুন্দর।
583।
নাই, 676।
গোনার সময় আরেকবার নামবে, ওই নিয়ে গুনবে।
ভাই কেমন লাগছে? হাঁপিয়ে গেছিস?
না,
ওরা কি হবে,
তোমার কন্ডিশন ঠিক আছে?
আমরা কত ট্রেক করেছি জানিস, এবং এসে পিন্ড
कोई बात নেই।
এই জায়গাটাই কেমন ভুতুরে ভুতুরে দেখতে লাগছে।
কথিত আছে বলছে। হ্যাঁ,
এখানে কিন্তু রাতে কোনো লোক থাকে না, তার কারণ হচ্ছে
এখনো সে অতৃপ্তরা ঘুরে বেড়ায় বলা হয়, এবং এখানে কোনো লোক এখানে থাকে না।
রাতে বলা হয়, শোনা গেছে।
এবার এটা কতটা সত্য সেটা বলা যাবে না, কারণ আমরাও শুনেই বলছি এখানকার লোকজনের কাছ থেকে।
আর কটা সিঁড়ি?
আর আছে 100 সিঁড়ি আছে।
100। চলো আর 100 সিঁড়ি। ফাইনালি এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে।
গয়াতে অর্পণ করেছে, বটগাছে একটা অর্পণ করেছে, বিষ্ণুর পায়ে অর্পণ করেছে, ঘাটে একটা অর্পণ করেছে।
আর এই কয়েকটা সিঁড়ি আছে মাত্র। এদিকে ক্লান্ত হয়ে গেছে সবাই।
আর এখানে যাদের অপঘাতে মৃত্যু তাদের এখানে লাস্ট অর্পণটা এখানে হবে।
এই মন্টি কোথায়? হ্যাঁ কি বলছিস?
ওই যে উনি যাচ্ছেন, ওই যে একটাই পিণ্ড নিয়ে যাচ্ছেন। বাকি তিনটে গয়ার যে মন্দির আছে বিষ্ণু মন্দির, ওখানে অর্পণ করেছেন।
হ্যাঁ
বাকি যে লাস্ট যাদের অপঘাতে মৃত্যু, টোটাল 4টে পিণ্ড হয় যাদের অপঘাতে মৃত্যু হয়।
একটা। হ্যাঁ হ্যাঁ
3টে দান করবে গয়ার ঘাটে বিষ্ণুর চরণে, আর বটবৃক্ষ আছে ওখানে।
এগুলো বড্ড খাড়া এখানে, তাই না?
হ্যাঁ
বাকি যে একটা সেটা হচ্ছে হবে এখানে যে প্রেতশিলা আছে ওখানে অর্পণ করা
সেইখানে,
এই জায়গায় এটা কি গাছ?
যাদের অপমৃত্যু হয়েছে।
কি
সেটাই হচ্ছে এখানকার কারণ। এটা একটা পাহাড়ি কোনো গাছ,
ফুল দেখো, পরি দেখো,
একদম আলাদা একটা এক্সপিরিয়েন্স। तुम कहाँ से हो? तुम लोग नीचे नीचे रहते हो? यहाँ चढ़ाई करने में कोई प्रॉब्लम नहीं होती?
जन्म से ही तो है ना।
हमेशा उठते हो, यहाँ से नीचे उतरते हो? बहुत ही है।
এইটাই তো रोजी रोटी ना रे। तो कितना भाई बहन है? भाई बहन कितना है बोल? तीन। আর মামা বাবা कितना किधर है?
তুমি আমার আগে আগে উঠে এসছো, আমার হাতটা ধরে উঠে উঠতে হয় সেটা জানো না? হ্যাঁ তুমি তো আমাকে ধরে তো একবারও উঠালে না। ধরেছো কখন? আমি যতটা এসেছি একা একাই এসেছি।
তুমি তো মাকে ধরে ধরে ঝুমে চোপাঠা মেরি চা।
এটাই হচ্ছে বিয়ের আগে আর বিয়ের পরের পার্থক্য। ভেবেছিলাম
তুমি আসলে তো ওর মার সাথে ও আসলো ধরে ধরে, মাকে ধরে ধরে বরকে ছেড়ে দিয়ে।
হ্যাঁ,
এইটাই তো বিয়ের আগে পার্থক্য।
মা তো উঠতে পারছে না, পালকিওয়ালাগুলো বারবার আসছে তা উঠছে না, তাই জন্য হাত ধরে ধরেই আনতে হলো।
না না উঠলে মনে জোর পেত না।
হ্যাঁ ওই যে আর ওখানে রয়েছে, আর আমার ছেলে আর বাবা উপরে চলে গেছে।
তাড়াতাড়ি করে উঠে যাবো।
তাড়াতাড়ি উঠতে হবে না, তাড়াতাড়ি উঠতে গিয়ে
হ্যাঁ, এক সিঁড়ি আগে না থাকলে পারবো না। হ্যাঁ, পায়ে বেঁধে যাচ্ছে।
তুমি তো শাড়ি পরেছো, ওইটাই সমস্যা।
যাও যাও
চলো লাস্টে একটুকু ধরে ধরে হাঁটো।
ধরে ধরে হাঁটো, খাড়া সিঁড়ি এটা বড্ড।
তোর হাতে কত কিছু বোঝকে, একটা টুপি।
হ্যাঁ,
ধরো
টুপি আমাকে দাও, একটা কিছু দাও।
না বাবা চলো।
হাত ধরেছে ফাইনালি। মনু বাবার কাছে ও আগে চলে গেছে এতক্ষণে মন্দিরে, তাই না? এই জায়গাটা খুব খাড়া, একদম ওপরে যে জায়গাটা, এই জায়গাটা খুব খাড়া। ফাইনালি যে উঠতে পেরেছি সেটা অনেক বড় কথা।
হেভি বড়,
তুমি হাতটা ফোকাস করছো, দেখাচ্ছ, হাতটা ধরেছো।
হেভি খাড়া এই জায়গাটা, বুঝলে?
আস্তে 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 আস্তে
আর তো শেষ, আর তো শেষ,
হ্যাঁ
শেষ।
এই তো শেষ।
হ্যাঁ এসেছি ভাই।
কষ্ট করে এসেছি, অনেক কষ্ট করে।
আর আছে কিছু খাবার জন্য আমি লোকে দিব কেন মা?
কে আছে বলে না তো।
ওই দেখো, এদিকে আসো, ওই ও খেলনা দোকান।
হ্যাঁ, সবই দর্শন করবো।
ফাইনালি এই যে মায়ের মন্দির।
এইটা এই উপরটাকে দর্শন। এখানে জুতো খোলো।
বাবু
আর এই যে ফাইনালি লাস্ট সিঁড়ি পার করে এই যে বসার জায়গা, সব বসে একটু রিল্যাক্স করুক। কি হয়েছে তোমার মাথা ঠিক আছে তো? চক্কর খাচ্ছে না তো?
হ্যাঁ, চক্কর টক্কর নেই।
বাও, এখানের ভিউটা কুয়াশা না থাকলে সত্যি একদম অপূর্ব দেখতে লাগতো।
এখানে মেন কথা হচ্ছে,
কি গো মা,
ধাপে উঠে ঘুরে নেন একবার।
আর এই হচ্ছে প্রেতশিলা, মাঝখান থেকে যেটা ফাটা একটা অংশ দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে প্রেতশিলা। শোনা যায় যে এই ফাটলের থেকে নাকি হাত দিয়ে পিণ্ডটাকে গ্রহণ করে।
এই প্রেতশিলা হলো, আপনার নাম বলে শান্তি লাভ। আবা বাবু यहाँ ऐसा ही आप
সোনা সোনা তুমি ওদিকে যাবে না।
এত কষ্ট করে আসলো এই জন্য আপনার ऐसा हाथ लगा के रखिए बाबू।
ওনাকে ওনার ভিডিওটা নিয়ে।
कौन मरे आपका? बोला पिता माता, जन्म जन्म का, सात जन्म का, बालापन का दोष पाप, मरी मसान, भूत प्रेत, अकाल मृत्यु शांति के लिए प्रेत पूजा, सत्तू के लिए 100 रुपया दान कर ली।
এখানে একটা পিণ্ড দান হচ্ছে।
का नाम होलो अपने के? का नाम है? रोशन। रोशन बाबू का माता पिता उद्धारो, उद्धारो, प्रेत बाधा दूरो, भूत प्रेत शांति। अपने खाए लन ना देबो हमरा 100 रुपया दोनों भाजा। ये ब्रह्म भोग का पैसा है,
আর এই পুরো পাহাড়ের একদম টপে রয়েছি আমরা এখন।
मैं आपसे बेसी नहीं खोज रहा।
এই নিচ, এখান থেকে নিচে দেখা যাচ্ছে পুরো শহরটা। যদি কুয়াশাটা না থাকতো সত্যি খুব ভালো দেখতে লাগতো। এখানে প্রচন্ড কুয়াশার জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আগে বলি इसका इतिहास क्या है?
এই প্রেতশিলা হলো, এই প্রেতে শান্তি হলো।
আচ্ছা,
যে भी अपना বংশে মরে গেল, ইনার আপনার বংশে কা প্রেত বাধা এইখানে শান্তি হলো, ভূত প্রেত শান্তি হলো, এই প্রেতশিলা হলো।
এখানে। अच्छा,
যে মরে গেল আপমৃত্যু, ওই আত্মা শান্তি এইখানে হলো, এই প্রেতশিলা কাছে।
দেখি হাত দিয়ে নেয় নাকি?
অপমৃত্যু।
হ্যাঁ, সযুগের হু হু করে হা হা করে চিয়াক বরে এই প্রেতশিলা।
না না, এই হাত দিয়ে নাকি নিজে হাতে নেয়?
यहाँ पर जो लोग मर जाते हैं वो स्वयं आते, आत्मा स्वयं आते हैं यहाँ पर आते हैं।
आत्मा का शांति हो जाती, आत्मा स्वयं आ जाती,
इसका कोई तारीख वारीख है या ऐसे ही आ जाते हैं?
ऐसी आ जाती
कई दिन, कई भी दिन।
यहाँ पर रात को कोई रहता है क्या?
है। रात के यहाँ कोई नहीं रहता है,
মন্দির ऐसे ही रहता है?
ऐसी रहता है।
कोई पुजारी भी नहीं रहता?
पुजारी भी सब चले जाते हैं, गेट उट लगा के सब चले जाता है रात में। यहाँ प्रेत का जगह है ना, प्रेत का शांति तो मिलेगा ना, इसीलिए।
इसीलिए
मनुष्य भी तो है, वो भी मनुष्य है।
इसी शिला का नाम प्रेत शिला
ये प्रेतशिला है, इसी शिला का नाम है।
ये शिला कब से, मतलब बहुत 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 पुराना है।
बहुत पुराना है। हाँ, এদিকে हाथ देना अपने चरण हाथ दे, बोलो ग्रह शांति, गृह शांति, शरीर आरोग्य, जन्म जन्म अनेक जन्म, भूत प्रेत रांगाहाड़ी विषाचंडी अरेल चुरेल ब्रह्मभूत ब्रह्म पिशाच, घर बाड़ी में दुख देता हो, कष्ट देता हो, सपने देता हो, आज दिने प्रेतशिला में शांति पाओ। শান্তির জন্যে প্রেত পুজো, খাওয়ার জন্যে, সাতু জন্যে বস্ত্র মূল্য, মিষ্টি মূল্য, তিন প্রেতে খুশি করে নামে দান করলো। আপনার নাম কি?
আমার মেয়েটাকে একটু যা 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 স্বপ্ন দেখো উল্টো পাল্টা।
কি নাম? রাহুল বাবু কা গয়া যাত্রা পূর্ণ, বাড়ির সুখ শান্তি পা, কোনোদিন অপমৃত্যু না।
না, ও একা করলে সবারটাই হয়ে যাচ্ছে।
আসেন না, আপনার শান্তি না ভাই করুন না।
ও তো দুই ভাই বোন, ও যা দিয়েছে তোমার দিয়েছে তোমার ওটুকু ওটা পায়ে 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 পায়ে।
হ্যাঁ আসুন না, তা শান্তি নেন না আপনার। বলো হাত দেন চরণে, পায়রে হাত দেন, বলো গ্রহ শান্তি, গৃহ শান্তি, শরীর আরোগ্য, জন্ম জন্ম অনেক জন্ম, ভূত প্রেত রাঙ্গাহাড়ি বিষাচণ্ডী রেল চুরেল ব্রহ্মভূত ব্রহ্ম পিশাচ প্রেতশিলা মে মুক্তি পাও।
ভালো
শান্তি জন্যে প্রেত পুজো, খাওয়া জন্যে, সাতু জন্যে খুশি করে ছেলে পেলে শান্তি জন্যে 100 টাকা। মা ছেলে পেলে মঙ্গল হোক, বাড়ির সুখ শান্তি পা। হে ছেলে, আমি বাবা হয়ে
এই হচ্ছে প্রেতশিলা, এখান থেকে পুরোপুরি আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে।
হাত দেবে না।
এইখানে যেটা দেখালেন ওই ঠাকুরমশাই যা যা বললেন, এই হচ্ছে প্রেতশিলা।
100 টাকা দান করলো।
এখানে সবসময় এখানে আগে এখানে একটা সময় আছে, সময় আনাজ দেওয়া হয়, জন্য এখানে এত আটা লাগানো।
কি নাম আপনার? সুজিত পরমানি বাবু কা হলো, কোনোদিন
আনাজ বলতে এদিকে এদিকে এসো, খাবার দাবার না, আটা, শুধুমাত্র আটা
এখানে আটা, আনাজ মানে খাবার দাবারের জিনিস।
হলো, কোনোদিন অপমৃত্যু।
দেওয়া হতো। কিন্তু এটা সব
আর এইখানটায় পিণ্ডদানের মন্ত্রটা হয় এই জায়গাটায়, এখানে ঠাকুরমশাই বসে আছেন।
এই যে এই যে
ফাইনালি আমরা আমাদের মিশন কমপ্লিট করে ফেলেছি। তোমার হ্যাঁ, 700 সিঁড়ি কমপ্লিট করে ফেলে উঠে আবার এবার নামছি।
700 সিঁড়ি, 700।
নামতে তো কষ্ট নেই, উঠতে কষ্ট। এবার আমরা একটুখানি রিল্যাক্সে একটু মানে সমস্ত কিছু করে এসেছি, পুজো টুজো যা যা করার। ওখানে পুজোর কোনো ব্যাপার নেই, যা যা ওই দক্ষিণা টক্ষিণা দিয়ে এবার এখানে নেমে যেখানে লেবু রস পাওয়া যাচ্ছে, চলো
আরে ঠিক কর, ঠিক কর, ঠিক কর, হ্যাঁ দে।
এটা আবার কোথায়?
লেবু রসটা খাই।
এইসব
না, লেবু জলে চিনি দেবে না, চিনি দিলে লেবু, হ্যাঁ নুনটা শরীর থেকে নুন বেরিয়ে যায়।
নুনটাই ঠিক।
কত?
নমস্কার করো ভালো করে, মামার মতো নমস্কার করো। হ্যাঁ, এ ঘুমাতে নেই, নমস্কার হাত জোর করে মাথা ঠোকাতে হয়।
আসো ব্যাস।
প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরে করতে পারছে না।
হ্যাঁ, হয় না, আমি তখন।
ও জিন্সের প্যান্ট পরে আছে তো। হ্যাঁ, এবার করো, নমো করো, নমো করো, মাথাটা ওইখানে ঠোকাও। হ্যাঁ, এই তো, ভেরি গুড। আর এটা হচ্ছে মা কামাখ্যার মন্দির। এটা হচ্ছে সিঁড়ি থেকে একদম নিচে এসে নিচে এই মন্দিরটা রয়েছে।
ফাইনালি প্রেতশিলা আমাদের দেখা হয়ে গেছে। আর যতটা পেরেছি ইনফরমেশন নিয়ে এই ভিডিওতে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। যে ঠাকুরমশাই বসেছিলেন তার কাছ থেকেও ইনফরমেশন নিয়ে আমি এখানে বলে দিয়েছি। আশা করছি তোমাদের সুবিধা হবে। তো জায়গাটা কিন্তু একেবারে ভুতুড়ে নয় তা নয়, একটু গা ছমছমে ব্যাপার আছে যেটা আমি ফিল করেছি বা আমরা সবাই প্রত্যেকেই ফিল করেছি। তো এর বেশি আর আমি কিছু বললাম না। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।